দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম আলম এগ্রো গোস্তের দোকানে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ধামর, ষাঁড় এবং মহিষ এখানে বেঁধে রাখা আছে এবং আলম ভাই এখন কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন প্রতি সপ্তাহে উনি 2 দিন মহিষ জবাই করবেন, সেটা হচ্ছিল শুক্রবার এবং মঙ্গলবার। আগামীকাল দুটি মহিষ জবাই করা হবে। কেন হঠাৎ করে দুটি মহিষ জবাই করবে সে সম্পর্কে একটু জালাল ভাইয়ের কাছে জানার চেষ্টা করি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি ভাই, এতদিন মহিষ জবাই দিলেন না, এখন সপ্তাহে দুই দিন, আবার শুনলাম যে আগামীকাল আপনি দুইটা মহিষ জবাই দিচ্ছেন,
একটা হইতাছে না এখন বর্তমানে, একটা শর্ট করে দেয়, এই জন্য আরেকটা দিব আর কি, আরেকটা বাড়াইছি।
একটা বাড়াচ্ছেন।
জি, একটা বাড়াইছি।
এখন এই যে আপনি যে মহিষগুলো খুবই মনে হয় হরিণের মতো দেখতে,
এটি আইসে অনেক দূর থেকে আসছে, বরিশাল থেকে আসছে এগুলি।
বরিশাল থেকে নিয়ে আসছেন।
জি,
আগামীকাল তো দুইটা জবাই করবেন, কত কেজি?
ওই ৭৫০ টাকা বিক্রি করব।
750।
জি
মোটামুটি তো আপনি ভালোই সাড়া পাচ্ছেন মনে হয় যে মহিষের।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
শুক্রবার জবাই করবেন দুটা, কি ওইরকমই আশা করতেছেন?
নটার ভিতরে শেষ হয়ে গেছে। একটা কাটছিলাম, নটার ভিতরে শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক আইসা ফেরত গেছে। এই জন্য আশা চিন্তা ভাবনা করছি সামনের সপ্তাহ থেকে, এই আগামী শুক্রবার কালকে থেকে দুইটা কাটবো।
কালকে থেকে দুইটা করে, মানে প্রতি সপ্তাহে দুইটা করে, মানে শুক্রবারে দুইটা করে কাটবেন, মানে ছোট সাইজের মহিষগুলো কাটবেন দুইটা করে।
জি জি, দুইটা। জি, আশা আছে। জি, শুক্রবারে। জি জি জি।
আচ্ছা, এই যে আলম ভাই তো বলছিল যে মঙ্গলবারেও আপনারা মহিষ কাটার সিদ্ধান্ত নিয়েছেন, মঙ্গলবার কি কাটছেন?
না না, মঙ্গলবারে কাটি নেই, চিন্তা করছি শুক্রবারে সপ্তাহে একদিনই কাটবো।
কেন? সপ্তাহে একদিনই কাটবেন দুইটা করে।
জি জি, দুইটা কাটবো।
দর্শক, আমরা আসলে যে ইনফরমেশনটা পেয়েছিলাম যে সপ্তাহে 2 দিন, যেমন মঙ্গলবার এবং শুক্রবার মহিষ জবাই করা হবে। এখন ওই 2 দিনে না হয়ে শুক্রবারে এখানে দুইটা করে মহিষ জবাই করা হবে এবং খুবই দেশি মহিষগুলোই কিন্তু এখানে সংগ্রহ করা হয়। আমরা আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। আমরা একটু জালাল ভাইয়ের কাছে একটু জানি আরও বিষয়বস্তু নিয়ে। জালাল ভাই, সবাই তো এখন একটু গরুর মাংস কিন্তু কম টাকায় বিক্রির সিদ্ধান্ত নিচ্ছে, তো আপনারা কিন্তু একটু বাড়তেই আছেন মনে হচ্ছে।
না, আমরা বাড়তে আছি, আমরা এখনো ওই রকম বাজারটা পাই নাই।
রিসেন্ট কোনো সিদ্ধান্ত নেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা যে একটু কমানো টমানোর চিন্তা ভাবনা আছে কিনা?
দেখি মালিকের সাথে আলাপ কইরা দেখি চিন্তা ভাবনা করবো যেন কমানোর জন্য।
এই যে মহিষ যে আপনার জবাই করতে, কখন থেকে এই মাংসগুলো পাওয়া যাবে?
সকাল ৫টা থেকে আপনি পাইতে পারবেন, সকাল ৫টা থেকে শুরু হইব।
সকাল 5টাতে শুরু হবে, যতক্ষণ পর্যন্ত থাকে।
হ্যাঁ, থাকে।
আচ্ছা, অনেকে তো অ্যাডভান্স ধরেন করতে চায় যে আমরা মহিষের মাংস নেব।
হ্যাঁ, করে তো অ্যাডভান্স করে অনেকে। আমার বলে যান ১০ কেজি দাম দিয়ে গেলাম, ২০ কেজি দাম দিয়ে গেলাম, ৫ কেজি দাম দিয়ে গেলাম, আমার জন্য রাখবেন, আমরা পরে আসলে পাই না, পরে আসলে পাই না, আপনারা অ্যাডভান্সটা রেখে দেন আমাদের।
আচ্ছা, ওগুলো কিন্তু ভালো মাংসটা রাখতেছেন নাকি
জি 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 জি, ভালো না হলে তো আর কাস্টমার অ্যাডভান্স করতো না, ভালো দেখেই তো কাস্টমার অ্যাডভান্স করে। এবং আমি চিন্তা ভাবনা করছি আরেকটা বাড়ানোর জন্য আর কি।
একটা বাড়ানোর জন্য?
জি
দর্শক, যেহেতু আসলে এখানে আলম এগ্রোতে কিন্তু বেশ পরিমাণ মহিষের মাংস চাহিদা বেড়ে গেছে, এই জন্য ওনারা একটা করে মহিষ জবাই করতেন। এখন কিন্তু সিদ্ধান্ত নিয়েছে শুক্রবারে ডাবল মহিষ জবাই করা হবে এবং যাতে আপনারা সবাই মোটামুটিভাবে মহিষের মাংস নিতে পারেন সে উপলক্ষে ওনারা এই সিদ্ধান্ত নিয়েছেন।
সবাই মোটামুটি পায় আর কি।
এখন যেহেতু দেশি মহিষগুলো জবাই করা হচ্ছে, এরপর হয়তো আরও বড় বড় মহিষ মনে হয় যে চিন্তা ভাবনা আছে।
জি, এখন দেশি মহিষগুলি বিক্রি করা হইতেছে।
ভাই, আমরা একটু মহিষটা দেখাই যে আপনারা কি কি ধরনের মহিষ কিনলেন, এটা কিভাবে ওনারা ই করবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে এই যে মহিষগুলো এখানে বরিশাল থেকে বলছে ভাইরা, বলছে যে ছোট ছোট দেশি মহিষগুলো কিন্তু এখানে সংগ্রহ করা হচ্ছে এবং এই মহিষের মাংস আপনারা আগামীকাল অর্থাৎ শুক্রবারে মাংস নিতে পারবেন ৭৫০ টাকা কেজিতে। এবং এখানে মোটামুটি কালকে দুইটা জোড়া মহিষ জবাই করা হবে এবং এই মহিষ আপনারা দেখতেই পাচ্ছেন যে দেশি মহিষগুলো মোটামুটি হরিণের মতোই দেখতে লাগছে। তো ছোট মহিষ কিনলেন যে এটা ৪ মণ হবে, এটুকু কি ৪ মণ হবে?
ছোট ৪ মণ হইব মহিষ। জি, ৪ মণ হবে। হ্যাঁ, ৪ মণ হবে।
আচ্ছা আচ্ছা, এই মহিষটা
ষাঁড় মহিষ তো এই জন্য ওজন হয় আর কি।
আচ্ছা, এই মহিষটা যে আপনি কিনলেন দেখে এটা সিদ্ধান্ত নিলেন যে এই মহিষটার মাংস ভালো হবে,
বর্তমানে যে বাজার অনুযায়ী এই মহিষগুলি চলবো, আর এই মহিষের মাংসগুলি খুব স্বাদ।
স্বাদ বেশি,
জি, স্বাদ বেশি। দেশি পালার গৃহস্থের মাল তো, এই জন্য এগুলি স্বাদ বেশি।
এর মানে বাড়িতে লালন পালন করে ওইগুলো আপনারা নিয়ে আসতেছেন।
জি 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 জি, হ্যাঁ, মেইন উদ্দেশ্য এটি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মাংস কোয়ালিটি ভালো হয়
জি জি, একবারে ভালো হয়, একবারে বাচ্চা দেশি ষাঁড় গরুর মতন হয়। এটি তেল চর্বি কিচ্ছু নেই।
দেশি ষাঁড় গরুর মতো? তাহলে আপনি বলতেছেন যে ৪ মণ এটা ওজন হবে, এইরকম দুইটা আপনি জবাই করতেছেন।
জি জি, ৪ মণ। জি জি জি
দর্শক আমরা দেখাচ্ছি যে এইরকম দুটা মহিষ আগামীকাল জবাই করা হবে এবং ৭৫০ টাকা কেজিতে এখানে মহিষের মাংস নিতে পারবেন। আমরা এই পাশে আরও কিছু গরু দেখতে পাচ্ছি যে ভাই এ তো বিশাল সাইজের ধামর মনে হয় না, দেখতে পাচ্ছেন ধামর, একদম সুঠাম দেহের ধামর।
জি জি,
এগুলো কি আপনার এগুলোকে খামারে তো লালন পালন করতেছেন না?
খামারের, এটা আমার নিজের খামারের। জি জি, এটা আমার নিজের খামারের।
এত বড় ধামর ভাই, কেমন ধরনের মাংস হবে এখানে?
জি জি জি, এইটা ভালো ভালো ফুল কোয়ালিটি।
না
অর্ডার আছে তো এই জন্য আর কি, কাস্টমার অর্ডার দিছে যে আমি দামরের মাংস নিব আপনাদের সারের খামারের।
অর্ডার দিছে এই জন্য এত বড়। আচ্ছা আচ্ছা, কত কেজি অর্ডার আছে আপনার কাছে এখানে?
কালকে আছে ৮ মণ অর্ডার আছে আর কি।
৮ মনের অর্ডার আছে।
জি,
এটা কত মন হবে মাংস?
এটা প্রায় তো ৭ মণ হয়ে যাবো আর কি।
৭ মন হবে না? দর্শক দেখতে পাচ্ছেন খুবই কিন্তু বিশাল সাইজের একটা ধামর, দেখতে কিন্তু খুবই মানে একটা এক্সক্লুসিভ একটা ধামর মনে হয় যে এখানে আলম ভাই আসলে যেহেতু ওনার খামার আছে, ওই খামারে কিন্তু উনি এই গরুগুলো লালন পালন করে থাকেন এবং ওখান থেকে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করছেন এবং এখানে নিয়ে এসে তারা জবাই করছেন এবং মোটামুটি তুলনামূলক এখানে কম টাকায় আপনারা গরুর মাংস সংগ্রহ করতে পারছেন। এই পাশে একটা ষাঁড় রাখা আছে, আমরা এই ষাঁড় সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই, এটাও কি খামারে ভাই?
এটা খামারের, এটা খামারের।
এটাও খামারে। এটা কেমন ওজন হবে?
কালকে অর্ডার আছে তো, এই জন্য 7 মণ,
7 মণ হবে না? 7 মণ, 7 মণ না তো, যেহেতু লম্বা গরু একটু মাংস মানে অনেকই হবে।
7 মণ 8 মণ হয়ে যাবে আর কি, 7-8 মণ হবে আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন আলম ভাই আসলে কি ধরনের গরু এবং মহিষ জবাই করে, আপনাদেরকে একটু চাক্ষুষ আমরা দেখানোর চেষ্টা করছি। অনেকেই বলেন যে কম টাকায় ওনারা গরু মহিষের মাংস বিক্রি করে কিভাবে, এটা এই জন্য আমরা চাক্ষুষই দেখানোর চেষ্টা করছি যে কি ধরনের ষাঁড় গরুগুলো এখানে জবাই করা হচ্ছে, মোটামুটি জানার চেষ্টা করছি। তাহলে কি ভাই ৭০০ টাকা করে গরুর মাংস এখন আপাতত থাকছে?
জি জি, ৭০০ টাকা জি আপাতত।
আর এই পাশে তো সুন্দর একটা ধামর দেখতে পাচ্ছি, লাল টকটকে, এটা মনে হয় যে খুবই ভালো মাংস হবে না?
এটি অর্ডার আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো মাংস। এই অর্ডার আছে দেখে আমরা কালকে কাটবো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুক মাংস হবে ভাই?
মেইন কারণ হয়েছে কি, কাস্টমারের মন তো আর বোঝা যায় না কেমন কি চায়, চাহিদা তাদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেউ ওই দামুরের মাংস নিতে অর্ডার দিছে, কেউ মনে করেন ষাঁড় গরুর অর্ডার দিছে, এই জন্য দুটোটাই আনছি।
দুটোটাই নিয়ে আসেন, যে যেটা নেয়।
জি, এক পাটি অর্ডার দিছে দামুরের, আরেক পাটি অর্ডার দিছে ষাঁড়ের।
হ্যাঁ আচ্ছা, মানে দুইটা পার্টি আছে, দুই রকম চাচ্ছে এখানে।
জি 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 জি,
আমরা দেখি যে পুরান ঢাকার লোকজন একটু ধামর গরুটাই বেশি পছন্দ করে। আসলে ধামর
সেন্ট ভালো হয়, খাইতে স্বাদ বেশি আর কি দামুরের মাংসটা।
এই ষাঁড় গরু হচ্ছে নাকি ধামরের মাংস বেশি স্বাদ হয়?
হ্যাঁ হ্যাঁ, জি, পুরান ঢাকার লোকেরা এটি পছন্দ করে বেশি।
গরু আর আসছে। দর্শক এখানে কিন্তু যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন এগুলো জবাই করবেন, এগুলো নিয়ে আসছে। আবার মনে করেন যে আরও বেশ কিছু গরু চলে আসবে, এটা তো আমরা এত ডিটেলস দেখাতে পারবো না, কিন্তু আলম ভাই কেমন ধরনের গরুগুলো এখানে জবাই করছে সে সম্পর্কে মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা ভাই, এটা মনে হয় যে খুবই সুন্দর মাংস হবে না?
জি জি জি, সুন্দর হরিণের মাংসের মতন হবে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাল লাল মনে হয় মাংস হবে না?
জি জি,
আচ্ছা, এটা ওজন কেমন হবে ভাইজান?
এটা 3.5 মণ হইব?
3.5 মণ। তাহলে খুব একটা মনে হয় যে বেশি মাংস হবে না এটা, মানে দাঁতে মনে হয় কম নাকি?
না না, 3.5 মণ না, 2 দাঁত।
দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন আলম ভাই আসলে যে ধামর গরুগুলো কিন্তু দেখেন খুবই বাছাই করা গরুগুলো এখানে জবাই করে থাকেন। আমরা দেখানোর চেষ্টা করছি একদম লাল কালারের সুন্দর ধামর, এখানে ৭০০ টাকা কেজি আপনারা মাংসগুলো সংগ্রহ করতে পারবেন এবং অরিজিনাল দেশি গরু। এই পাশে আমরা আর একটা ধামর দেখতে পাচ্ছি, একটু এই সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই একটু ধামরটা মনে হয় দুটো নিয়ে আসলেন নাকি?
জি
দুটো তিনটা, মানে পুরান ঢাকার অর্ডার আছে, এই জন্য ধামরটা আজকে একটু বেশি মনে হচ্ছে।
জি, অর্ডার আছে তো এই জন্যই, পুরান ঢাকার অর্ডার আছে। জি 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 জি
এবং ষাঁড় গরু আছে, মহিষ তো আপনার মোটামুটি দুইটা আছে।
জি,
আগামীকাল শুক্রবার আপনি কয়টা জবাই করার সিদ্ধান্ত নিয়েছেন?
এখন টার্গেট হয়েছে আমার 7টা, ঠিক আছে, আলা উপরে যে কটা যায়।
মোটামুটি টার্গেট 60টা, 60টার মধ্যে এখন যতগুলো, যদি আরো বেশি লাগে আপনাদের তো গরুর মনে হয় ঘাটতি নাই।
জি জি, গরু আছে আর কি। জি জি, গরু
দর্শক যেহেতু ওনারা কালকে টার্গেট হচ্ছে 60টা এখানে গরু জবাই হবে এবং মহিষ তো দুটা আছেই, এবং এখানে যেহেতু তাদের পর্যাপ্ত পরিমাণে খামারে গরু রয়েছে, মহিষ আছে, ওনারা প্রয়োজন মতোই কিন্তু ওখান থেকে গরু নিয়ে আসতেছে। এবং অনেকেই কিন্তু জানতে চায় যে দেখা যায় এমন একটা সময় তাদের প্রয়োজন হলো মাংস জন্য, কিন্তু কোথাও মাংস পাচ্ছে না। কিন্তু আলম এগ্রোতে কিন্তু যদি আপনি রাত 10টার সময় যদি মনে করেন যে এখান থেকে আপনার 1 মণ বা 2 মণ মাংসের প্রয়োজন, ওনারা মনে হয় একটা ব্যবস্থা করে দিতে পারবে কেন একটু জানার চেষ্টা করি।
জি জি, আমাদের ওই ফ্যাসিলিটিটা আছে।
ভাই, অনেকে তো হ্যাঁ, অনেকে দেখা যায় যে রাত্রেবেলা একটা সিদ্ধান্ত হয়ে যায়, একটা অনুষ্ঠান করবে, তখন তো সিদ্ধান্ত মানে আপনারা তো দিতে পারেন নাকি?
আসে তো, আসে আসে। জি জি জি,
দর্শক, আসলে আপনারা যদি এ ধরনের যদি কখনো যদি মানে সমস্যার সম্মুখীন হন, তাহলে কিন্তু এর সমাধানও কিন্তু আলম এগ্রোতে আছে এবং এখানে এসে আপনারা কিন্তু মাংস সংগ্রহ করতে পারবেন। শুধু আপনারা বলবেন যে ভাই আমার এতটুকু মাংস দরকার আছে, আমাদের একটু দিতে পারবেন কিনা, আপনারা এনি টাইম এসে এখান থেকে মাংসগুলো সংগ্রহ করতে পারবেন।
Any time.
এটা ভাই কেমন কি মাংস হবে ভাই?
এটা হবে 4 মণ হবে, এটা 4.5, 4 মণ, 4.5 মণ হবে।
4 মণ হবে না? 4 মণ 4.5 মণ হবে। দর্শক, আমরা মোটামুটি এখানে দেখানোর চেষ্টা করলাম, যেহেতু দুইটা মহিষ কালকে জবাই হবে, আমাদের আর একটা মহিষ ভিতরে রয়েছে, ওগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদের।
এর চেয়ে বড়টা দিছি, এটা ছোটটা রাইখা দিছি।
দর্শক, এখানে আজকে দুইটা মহিষ নিয়ে আসা হয়েছে। এটা কি বরিশালে মহিষ না?
বরিশাইলাগুলানের তেজ বেশি।
একদম কিন্তু সুন্দর মহিষ এখানে দেখেন বেঁধে রাখা আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এই মহিষগুলো কিন্তু কালকে জবাই করা হবে এবং সুন্দর দেশি মহিষগুলো কিন্তু এখানে জবাই করা হবে এবং প্রতি সপ্তাহে আপনার শুক্রবার দুইটা করে মহিষ জবাই করা হবে। আপনারা এখানে ইচ্ছা মতো এখান থেকে মাংস সংগ্রহ করতে পারবেন।